আজকালকার মানুষ সাদা চামড়ার প্রতি আকৃষ্ট হয় বেশি, এটা বিশ্বাস করেন দর্শক আপনারা। আমি ছোট্ট একটা কাহিনী বলবো আপনাদের। কারণ আমি কালো মেয়ে, এটা আমি মানে আমার বলতে কোনো দ্বিধা নাই, কারণ এটা আল্লাহ আমাকে দিছে। এখন আমি ধরেন এখনকার বাজারে অনেক ক্রিম আছে, অনেক ঔষধ আছে, অনেক কিছু, তো এইগুলা দিয়ে আসলে আমি আমার ফেসটাকে সুন্দর করতে পারবো, হাত পা। কারণ আপনারা অনেকে বলতে পারেন হাত পাও তো ওই করা যায়, একটা সময় গেলে ওটা থাকবে না। তো আমরা চেহারার প্রেমে কেন পড়বো? এই যে মনটাকে প্রেমে পড়ান, দুইটা মনের মধ্যে মিল হোক, তুমি সারাটা জীবন মানে ওই মানুষটারে আপনার কখনো বিরক্ত লাগবে না, ভালোই লাগবে। আর যদি আপনি চেহারার প্রেমে পড়েন, মানুষ কিন্তু একটা সময় বয়স হবে, তার চেহারা ছোপ ছোপ, চামড়া ঘুচে যাবে, তো তখন আপনি কি করবেন? আমার যেমন বয়স হবে, ওই ছেলেটারও তেমন ওই রকম বয়স হবে। তো ছেলেটা আমার বয়স হলে যেমন আমি বুড়া হয়ে যাব, ছেলেটাও কিন্তু বুড়া হয়ে যাবে। তো তখন কি করবেন আপনারা? এই জন্য আমি বলবো বৃদ্ধ বয়সে মন কিন্তু কখনো মানে বুড়া হয় না, বুড়া হয় আপনার শরীর, ফেস। আপনি মনটার প্রেমে পড়েন, দেখবেন যে আপনার মতো সুখী পৃথিবীতে কোনো মানুষ হবে না। সাদা চামড়ার প্রতি দিন শেষে অনেকেই আকৃষ্ট হয়, অনেকেই বলতে সবাই, এক কথাই বলতে হাতে গোনা আপনার 5-6 জন ছেলে পাবেন যাদের কাছে চেহারাটা ম্যাটার করবে না, আর মনটা ম্যাটার করবে না। কারণ তারা ওইটা ফিল করে আসছে, হয়তো গার্লফ্রেন্ড টাকা টাকা দিছে, ওইটা ফিল করে আসছে। আপনার মেয়েরা কি সব সময় সাজুগুজু, স্মার্টনেস পছন্দ করে, এই জন্য মানে অনেক কিছু করে। তো যারা ফর্সা মেয়ে, মানেন কি না মানেন, তাদের বয়ফ্রেন্ডের কোনো অভাব নাই। দিন শেষে 5টা 6টা 7টা বয়ফ্রেন্ডও তাদের, কিন্তু সাদা চামড়া, তুমি আসো কিনা, দূর ওই ছেলে তো আমার প্রাধান্য দেয় না, এটা ছেলে আসছে, তাই তুই যা, আয় তুমি আসো। বিষয়টা হচ্ছে এমন। কিন্তু একটা কালো মেয়ের কাছে আপনি ভালোবাসার কথা বলবেন, ভালোবাসবেন, মেয়েটা চিন্তা করবে কি, আমি একটা কালো মেয়ে, হাজার 10টা ছেলেরাই খাও আমার পছন্দ করে, ছেলেটা আসলে ভালো, ভদ্র। ওই মেয়েটা তার প্রতি যে আকৃষ্ট হবে, ওই মেয়েটার মায়ায় যে পড়বে, কালো মেয়েদের অনেক মায়া হয়, এটা আমি বিশ্বাস করি, এটা আমাকে অনেকেই বলছে।
এখন এখন তুমি কালো, সেই জন্য কি কালো মেয়েরা অনেক সুন্দর হয় তাদের?
কালো মেয়ের আমি বলি না কালো মেয়েরা সুন্দর হয়, কালো মেয়েদের মনটা ভালো হয়, দেন ওদের ফেসে অনেক মায়া থাকে, সেটা বলতে চাচ্ছি।
আচ্ছা, এখন তোমার জীবন সঙ্গী হিসেবে কেমন ছেলে তুমি পছন্দ করো?
আমি কালো মানুষ, আমি একটা কালো মানুষই চাই, যাতে সে আমাকে বলতে না পারে যে আই রে তুমি কালো মানুষ, আমার পিছনে কত সুন্দর সুন্দর মেয়েরা ঘুরছে। খোটা জিনিসটা পছন্দ করি না।
এখন তুমি চাচ্ছ হলো কালো কিন্তু কর্মঠ হতে হবে, কর্ম করে, বেকার না।
বেকার কি আপনার পরিশ্রমী হতে হবে। কারণ কি আমি কালো হতে পারি, আমার একটা ফ্যামিলি আছে, দেন আমার সমাজে আর 10টা মানুষের সাথে চলাফেরা করতে হয়। দেন রাস্তাতে যাচ্ছে, এই তুই নাকি বিয়ে করছিস, হ্যাঁ তোর জামাই কি করে? আমি কি বলতে পারবো তখন আমার জামাই বেকার? তখন আমার মানে আমার মান সম্মানটা কই যাবে, বা আমার ফ্যামিলির মান সম্মানটা কই যাবে? কাজ করুক, চুরি করা ছাড়া, ডাকাতি করা ছাড়া, যারা 2 টাকা রিক্সা চালায় খায়, দিন শেষে বলতে পারবে আমার জামাই রিক্সা চালায়, বলবে না কিন্তু চুরি করে। বিষয়টা হচ্ছে এমন।
আচ্ছা, যদি কেউ দেশের বাইরে তোমার বিয়ে শাদী করে নিয়ে যেতে চায়, তুমি কি যাবা?
অবশ্যই, কেন যাব না?
কেন? কি জন্য বিদেশ বেছে নিতে চাচ্ছ?
বেছে নিতে চাচ্ছি বিষয়টা এমন না, আমি যে বলতেছি যে সে ছেলে বিয়ে করবে না এমন না। এখন আমি কিন্তু তার ওয়াইফ, বাবা মার পরে বিয়ের পরে কিন্তু স্বামীরই সবকিছু।
হুম।
আমার বাবা মা কিন্তু আমার জোর করে হইলেও এখানে রাখতে পারবে না, কারণ আমার স্বামী যায় আমি বিদেশ চলে যাব।
হ্যাঁ হ্যাঁ। হুম।
অবশ্যই আমার স্বামী মানে দিন শেষে সে আমার মানসিক একটা শান্তি। তো আমার মানসিক শান্তি যদি দূরে থাকে, আমার তো কিন্তু শান্তি লাগবে না, আমার অশান্তি লাগবে। তো আমার মানসিক শান্তি চাচ্ছে আমি যেন তার সাথে যাই, তা আমি কেন যাব না?
আচ্ছা, যদি তোমার সাথে যোগাযোগ করে কেমনে করবে?
কে
যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়,
কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাবো তো?
মানে
হ্যাঁ, নাম্বার দিব না তাহলে আমারও তো মানে আমি যতগুলো কথা বললাম, সাদা চামড়া কালো চামড়া, বকার জন্য হইলেও তো আমার একটা কল দিতে পারবে। কারণ মেয়েরা তো বলবে হাই হাই, সাদা চামড়ার মেয়েরা যারা আছে তারা তো ঠিকই বলবে যে তুমি আজকে ফর্সা হতে পারো নাই দেখা তুমি আমাদের নামে বদনাম করতেছো।
তার মানে কি
বিষয়টা আপু এমন না, তুমি যদি কালো হইতা তুমি আসলে এই জিনিসটা ফেস করতা। একটা মানে আমি কালো মেয়ে, আমার পাশে যে একটা ফর্সা মেয়ে হাইটা যায়, ফার্স্টে কিন্তু একটা ছেলে ওই ফর্সা মেয়েটারে টিস করবে, আমি কালো, আমার দিকে কেউ তাকাবে না। কিন্তু ওই যে তাকাইলো না, এটা যে ওর একটা কত বড় একটা কষ্ট, এটা তুমি ফর্সা তো বুঝতে পারবে না। এটা কালো একটা বান্ধবী যদি থাকে মানে তারে জিজ্ঞেস করো, সে বলতে পারবে।
তাহলে কি, আচ্ছা তাহলে কি মেয়েরা চায় যে ছেলেরা তাদের দিকে তাকাক, এই জন্য মেয়েরা সাজুগুজু করে থাকে?
অনেক মেয়ে আছে যে যারা নিজের জন্য সাজে, নিজের ভালো লাগে, নিজের পছন্দ, এটার জন্য সাজে। আবার অনেক ছেলে আছে আপনার হচ্ছে যে ই করে, নিজের পছন্দ। আরেকজন আছে কি, সেটা রাস্তা দিয়ে যাব, একটা ছেলে যদি আমারে সুন্দরী না বললো, আমার এই সাইজে এত টাকা দিয়ে মেকআপ করার কোনো দরকার আছে? বিষয়টা হচ্ছে এমন, এটা যার যার মেন্টালিটির উপর ডিপেন্ড করে আসলে।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে এখন আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আসলে মনের দিক দিয়ে ভালোবাসেন, একটা জিনিস হচ্ছে মন মায়া। কারো মায়ায় পড়ে দেখেন কালো হোক সাদা হোক ডাজন্ট ম্যাটার। মায়া জিনিসটা আপনার ভালোবাসাটাকে সারা জীবন টিকায় রাখবে।
কেউ যদি আপনার প্রেমে আপনার মায়ায় পড়ে?
হ্যাঁ, আমার মায়া পড়লে ওই যে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবে। সে যদি আমি সত্যিই যদি বুঝি, মেয়েরা কিন্তু অনেক কিছু বোঝে। আপনি 2 কিলোমিটার দূর থেকে একটা মেয়ের দিকে তাকায় থাকবেন, ওই মেয়েটা বুঝতে পারবে যে আপনি তার দিকে কি নজরে তাকায় আছেন।
আচ্ছা, আমি কোন নজরে তাকাইছি?
<chuckles> আপনি কোন আমি আপনার কাছে আপনি আসছেন আমাকে কিছু জিজ্ঞাসা করার জন্য, বা আমি আসছি আপনার কাছে কোনো কিছু বলার জন্য। তা আপনার সাথে আমার হচ্ছে ওই সম্পর্কটা যে ভাইয়া আমাকে কিছু কোয়েশ্চেন করবে বা আমি ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো, বিষয়টা হচ্ছে এমন। আপনার প্রতি আর আমার কি মায়া কাজ করবে বা আপনারই আমার প্রতি কি মায়া কাজ করবে, দিন শেষে আমরা দুইজন দুই দিকে, কেউ কারোর সাথে দেখা হচ্ছে না।
হতেও তো পারে, পৃথিবীটা গোল যেহেতু।
আর দেখা হইলে তখনকার বিষয়, ভাইয়া ভালো আছেন, ভাইয়া হিসেবেই, হ্যাঁ ভাইয়া হিসেবেই কথা বলা হবে।
এখানেই শেষ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।